আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে খালি পেটে আটটি কাজ করলে স্বাস্থ্যের অবনতি হবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। খালি পেটে আটটি কাজ করলে স্বাস্থ্যের অবনতি হবে। খালি পেটে কলা খেলে গ্যাস হতে পারে। খালি পেটে ভাজা খাবার খেলে হজমের সমস্যা হয়। সকালে ঠান্ডা পানি পান করলে পেট খারাপ হতে পারে। দীর্ঘক্ষণ ক্ষুধার্ত থাকলে মানসিক চাপ এবং বিরক্তি বৃদ্ধি পায়। নাস্তা না করে বাইরে বের হলে শরীরে শক্তি কমে যায়। সকালে প্রথমবার হালকা ও পুষ্টিকর খাওয়া উচিত। খালি পেটে ওয়ার্কআউট করলে মাথা ঘোরা বা দুর্বলতা দেখা দিতে পারে। খালি পেটে চা পান করলে অ্যাসিডিটি হতে পারে। বন্ধুরা, আপনারা এই নিয়মগুলো ফলো করবেন, কিভাবে সুস্থ থাকা যায় নিজেকে চেষ্টা করুন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং কিভাবে সুস্থ থাকা যায় ওয়ান পার্ট, টু পার্ট, এই ধরনের আরও অনেক ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের বিরাজ মেডিকেল একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।